হ্যালো বন্ধুরা, চুমকি লাইফস্টাইল ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখো, আজকে আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি হলো মায়াপুর ধামে। তো নবদ্বীপ মায়াপুরে যাচ্ছি। আমার হাজব্যান্ড আগের বার অনেকবারই চলে গেছে মায়াপুর দর্শন করতে, তো আমার এটা ফার্স্ট টাইম। কি বলবো, আমার তো খুবই আনন্দ হচ্ছিলো। আর দেখো, আমরা হলো কৃষ্ণনগর রোড স্টেশন থেকে আমরা টোটো ধরে নিয়েছি। তো আমরা অটো পেয়েছিলাম না, ওই জন্য টোটো নিয়েছি। তো আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে গেছিলো, তো যাই হোক গিয়ে পৌঁছে গেছিলাম আমরা। তো দেখো, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। পরেই আমরা চলে আসলাম নবদ্বীপ ঘাটে। তো নবদ্বীপ ঘাট থেকে এপার থেকে ওপারে যেতে গেলে টিকিট কাটতে হয়, তো এক একজনের 3 টাকা করে টিকিট নেয়। তো দেখো, আমাদের ফার্স্টের নৌকাটাই চলে গেল। তো এবার আরেকটা নৌকা আসবে, তো আমরা সেটা করেই যাব। তো ততক্ষণের জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ ওই নৌকাটা ওই পারে যাবে, তারপরে এই নৌকাটা এই পারে আসবে। তো দেখা যাক কখন আসে। তো চলো একটু ওয়েট করি, তো তোমরা আমাদের সাথে দেখতে থাকো। দেখো, এদিকে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার নৌকাটা চলেও আসলো ওই পার থেকে এই পারে। তো দেখো, আমি এখন নৌকায় চড়বো। তো আমার তো প্রথমে খুবই ভয় লাগছিল নৌকার ওপরে যেতে, তো মনে হচ্ছিলো ভেঙে পড়ে যাবো না তো। তো তারপরে আমার হাজব্যান্ড আমাকে হাত ধরে পার করে দিল, তারপরে ও আসলো। তো দেখো, খুব সুন্দর লাগছে কিন্তু। আর নৌকাটা কি সুন্দর দুলছিল যখন আমরা উঠলাম। তো অনেক মানুষ উঠেছিল, তো ওই কারণেই মানুষের ভিড়ে নৌকাটা দুলছিল। দেখতে না দেখতে আমরা গঙ্গা পার হয়ে গেলাম আর আমাদের স্বরূপগঞ্জ ঘাটে এসে নামিয়ে দিল আর আমরা নেমে পড়লাম। তো দেখো, এখান থেকে আমরা বাস ধরবো, বাস ধরে আমাদের একদম মায়াপুর মন্দিরের সামনে বাসটা নামিয়ে দেবে। তো ওখান থেকেই মায়াপুর দর্শন। তো চলো। তো ঢোকার আগে এখানে আমার হাজব্যান্ড 40 টাকা দিয়ে একটা টিকিট কেটে নিল ভোগ খাওয়ার জন্য। তো 80 টাকারও টিকিট আছে, তোমরা চাইলে 80 টাকা।
राधा रमन हरि गोविंद जय, बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरि गोविंद जय, बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे, हरे राम हरे हरे कृष्ण हरे। अंधेरों में जलते दिए सा, साचा तेरा नाम रे कान्हा, साचा तेरा नाम। चांदी सोने से भी खरा है एक मेरा घनश्याम जगत का, एक मेरा घनश्याम। आन पड़ी मैं द्वार खड़ी मैं, आन पड़ी मैं द्वार खड़ी मैं, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे, हरे राम हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे, हरे राम हरे हरे कृष्ण हरे हरे कृष्ण।
তারপরেই আমরা ভেতরে সব কিছু ঘুরে এসে তো যাচ্ছি হলো গোশালার দিকে। তো আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো, ওই জন্য ভেতরে সব মন্দিরগুলো বন্ধ করে দিয়েছে, আবার 4টের সময় খুলবে। তো সন্ধি পুজো হয় 6টার সময়, তো জানি না দেখে যেতে পারবো কিনা। তো চলো দেখা যাক দেখে যেতে পারি কিনা। তো চলো। গোশালাটা না মায়াপুর মন্দির থেকে অনেকটাই ভেতরে, তো হেঁটে হেঁটে যেতে হয়েছে আমাদের অনেকটাই। তো টোটো করেও যাওয়া যায়, কিন্তু আমরা হেঁটে হেঁটে এসেছি, সব কিছু দেখতে দেখতে এসেছি। তো এটাই তো আনন্দ না, হেঁটে হেঁটে যাওয়ার মজাটাই আলাদা। তো এই কারণেই হেঁটে হেঁটে এসেছি। তো চলো দেখা যাক। দোতলার ওপরেও বলে সব গোমাতাদের বাঁধা আছে, তো দোতলার ওপরে আমাদের ঢুকতে দিইনি। তো একতলার ওপরেই তো দেখো আমার এখানে হাজব্যান্ড আদর করছে, তো আমার ভয় লাগছিলো প্রচণ্ড গায়ে হাত দিতে, তাও শেষমেশ আমি ভয় কাটিয়ে ওদেরকে একটু আদর করেছি। তো চলো দেখতে থাকো তোমরা।
এখানে না গোমাতাদের খুব সুন্দরভাবে লালন পালন করা হয়, খুব যত্ন করা হয়, কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লাগলো দেখে, খুবই ভালো লাগছিল। গোমাতাদের এত সুন্দর করে যত্ন করে ওদেরকে রেখে দিয়েছে। তো দেখো আমি একটু এদেরকে আদর করে নিলাম। তো আমার প্রথমেই ভয় লাগছিলো, তো ও সরে সরে যাচ্ছিলো, মনে হচ্ছিলো ঢিস দেবে না তো, তো এই কারণে একটু আস্তে আস্তে আদর করছিলাম। তো তারপর দেখো এই দেখো আদর খাওয়ার জন্য একটু আমার কাছে সরে আসলো, তো ওকে একটু আদর করে দিলাম। তো দেখো কী সুন্দর আদর খাচ্ছে ওরা। তো ওরাও না আদর খেতে চায় মানুষের, বুঝেছো? ওরা দেখো এই জায়গাটা প্রচুর বড়, তো এই জায়গাটা ঘরগুলো যে কটা আছে তো সবগুলোর মধ্যেই গোমাতা আছে। আর এটা হলো সবথেকে বয়স্ক। এদিকে আমাদের গোমাতার পুরো অল টোটাল ঘোরা হয়ে গেছিলো, আর খিদেও পেয়ে গেছিলো প্রচুর। তো ওই কারণেই আমরা যাচ্ছি হলো ভোগের ওইদিকে। আর ওইদিকে হলো আমরা টিকিট কেটেছিলাম, তো ওটা ছিল 4টে অবধি, 4টের পরে গেলে আমরা আর ভোগ পাবো না, তো এই কারণেই চলে যাচ্ছি। তো দেখো আর এখানে না ফ্রিতেও ভোগ পাওয়া যায়, তো ওখানে প্রচণ্ড ভিড় হয়। আর আমার হাজব্যান্ডের পায়ে একটু প্রবলেম আছে, তো ওই কারণেই যাচ্ছি না সেখানে, নাহলে আমরা ওখান থেকেই খেতাম, টিকিট আর কাটার প্রয়োজন হতো না। আর এখানে না 40 টাকার টিকিটে ভরপুর, মানে যতক্ষণ না পেট ভরবে ততক্ষণ খেতে দেবে তোমাদের। আর এখানে প্রথমেই দিয়েছিল আমাদেরকে খিচুড়ি, তারপরে দিয়েছিল আমাদের সাদা ভাত, ডাল, তারপরে একটা ছিল সবজি। তো খুব সুন্দর খাবার হয়েছিল। পরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা একটা গাছের তলায় গিয়ে বসেছিলাম, কিছুক্ষণ বসে তারপরে আবার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ সন্ধ্যা সন্ধ্যা লেগে যাচ্ছে, বেশিক্ষণ থাকা যাবে না, নাহলে আবার আমাদের ওদিক থেকে গাড়ি পাওয়া যাবে না, আর বাড়িও যেতে পারবো না তখন বেশি রাত হয়ে গেলে। তো এই কারণে আর সন্ধি পুজো আমাদের দেখা হয়নি। তো চলো, আর আমরা যেই সাইড দিয়ে বেরোচ্ছিলাম, মানে রাস্তার দিকে যাচ্ছিলাম, তো দেখো সেই সাইডে না খুব সুন্দর ফুল গাছ লাগিয়েছে, আর রাস্তাটাও দেখো কি দারুণ লাগছে এখানে, প্রচণ্ড সুন্দর লাগছে। আর এই জায়গাটা না ওই দিকটা দেখতে পাচ্ছ ভিড় ভিড় হয়েছে, ওইদিকে না কীর্তনের সাথে নাচ হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাবো আমি। তো খুব সুন্দর গানের সাথে নাচ করছিল। আমি না এখানে এত সুন্দর জায়গা দেখে অনেকগুলো ফটো তুলে নিয়েছি। তো আমার হাজবেন্ড হচ্ছে আমার ক্যামেরাম্যান, সত্যি কথা বলতে ও প্রচণ্ড বোরিং হয়ে যাচ্ছে আমার ক্যামেরা ধরতে ধরতে। তো
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সত্যি কথা বলবো, ওখানে গিয়ে না বাড়ির কথা আর কিছু মনেই ছিল না যে বাড়ি ফিরতে হবে, কি ভালো কি মন্দ। তো এখানে গেলে কি সবারই এরকম হয়, নাকি শুধু আমারই একা হয়েছে এরকম? তো যাই হোক, আমরা এখনই বাড়ি চলে যাব, বাস ধরবো। তো এটাই ছিল আমার লাস্ট। তো চলো দেখো আমরা বাস ধরে নিয়েছি। তো এখন আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, love you all.